রাস্তা করে দিতে পারে না, পুকুর করে দিতে পারে না, ফলের বাগান নিঃস্বার্থভাবে করে দিতে পারে না। সাদকায়ে জারিয়ার যেগুলি কাজ, এগুলি সবার দ্বারা হয় না। কথা বলেন ঠিক কি না? দেখা গেছে একজনের জায়গায় আছে 20 শতাংশ, দেখা গেল মসজিদের জন্য 8-10 শতাংশ জায়গা দিয়ে দিছে। এরকম লোক আছে না নাই? হারিয়া যে কেন্দ্রীয় মসজিদ, যিনি জায়গাটা দিছে, চাউল বিক্রি করত উদ্যমগঞ্জে, ওনার বাড়িটাই শুধু, উনি মসজিদের জন্য জায়গা দিয়ে দিল। আবার ওনার পাশেরই একজন বিশাল বড় বাড়ি, অনেক ধন সম্পদের মালিক, উনি দিতে পারেন। কথা ঠিক না? মাদ্রাসায় সবাই দিতে পারবে না, মাদ্রাসায়ও দান সকলার দান যাবে না। কথা বলেন, আল্লাহ যাকে পছন্দ করেন তারে দিয়ে ভালো কাজ করান। কি বলেন? যার মধ্যে ঈমান, ইখলাস, এহসান, যার মধ্যে আখিরাতের ভয়, আল্লাহর প্রেম, নবীজির প্রেম, ভালোবাসা আছে, তিনি আল্লাহর ওয়াস্তে দান করতে পারেন। কথা ঠিক না? শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হলো হজ করতে পারে না। সাধারণ মানুষ আল্লাহ ডাক দিয়েছেন, পছন্দ করেছেন, তিনি ইনশাআল্লাহ সোনার মক্কা মদিনা তওয়াফ এবং জিয়ারত নসিব হয়ে গেছে। কি বলেন, ঠিক না? এজন্য ভাইয়েরা, এখানে আসতে দিল কে, বসতে দিল কে, কথা বলতে দিল, শুনতে দিল, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি জবান খুলে আলহামদুলিল্লাহ। ভূমিকা লম্বা নয়, সংক্ষিপ্ত করে আলোচনা শেষ করব। মুখ্য উদ্দেশ্য হলো এ কওমি মাদ্রাসাগুলি আপনার আমার সহযোগিতায়, বুদ্ধিতে, অর্থে, বিত্তে, সব দিক থেকে আপনার আমার সহযোগিতা পরিচালিত হয়। কথা বলেন ঠিক কি না? সরকারি কোনো অনুদান নাই, মাসে মাসে সরকারি কোনো অনুদান নাই। এলাকার যদি মেম্বার, চেয়ারম্যান অথবা এখানে তো কমিশনার, মেয়র সাহেব যদি ভালো হন, তাহলে হয়তো বা এই কওমি মাদ্রাসার মধ্যে একটা থোক বরাদ্দ মাঝে মধ্যে দেয়। কথা ঠিক না? কিন্তু এগুলি চলে আপনার আমার অনুদানে। মুখ্য উদ্দেশ্য হলো এই দান যে করব আমরা, এই দানের মধ্যে লাভ আছে না নাই? জোরে বলে, লাভ না লস? বলছেন যে লাভ না লস? প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের আজকের দাওয়াতি মেহমান প্রধান বক্তা আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী সাহেব, পীর সাহেব জৌনপুরি, উনি আসবেন। আমি আসার পরও মাদ্রাসার মোহতামিম সাহেব ওনার পিএসের সাথে কথা বলেছেন, আসবেন, ওনার সময় মতো আসবেন। উনি যেই সময়ে দাওয়াত নিয়েছেন আপনারা সেই সময় পর্যন্ত থাকবেন। আমি রাত্র 2টার কথা কমু, 1টার কথা, 12টার কথা, 11টার কথা না, 10টার দিকে তিনি আসবেন ইনশা। পারবেন না বসতে? আপনি কইবেন কেউ 10টা বাজে আয়ও যাই, কিছু মানুষ এরকম আছে তো, 10টা বাজে গেছে গহনা না হুজুর, 10টা বাজে আসবে, 10টা পর্যন্ত বসবেন তো? দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে, মাদ্রাসার মহব্বতে, নবীজির মহব্বতে আমরা বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ভূমিকা বাদ দিলাম। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি যে 5টি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়েছে গারে হেরাতে, জাবলে নূর পর্বতে। জোরে কোন আলহামদুলিল্লাহ। যারা হজে গিয়েছেন অনেকেই জাবলে নূর পর্বত দেখেছেন, গারে হেরাতে যেতে পারেন নাই। কথা ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 38, 39, 40, কয় বছর? জোরে কন, জোরে কন। 3টি বৎসর ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। হঠাৎ করে জিবরাইল আমিন আসছেন। জিবরাইল আমিনের ইচ্ছা আসছেন না আল্লাহ পাঠাইছেন? জোরে বলেন। মোহাম্মদ খোদ বখুদ শায়ের বলতেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মানে বলতেছেন, তিনি কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল না বলেন।
জিব্রাইল হারগেজ না গুপ্তে রব্বে জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুফতগু করেন না, কথা বলেন না, জিব্রাইল আমিন যতক্ষণ পর্যন্ত কিছু না বলেন। আর জিব্রাইল আমিনেরও কোনো ক্ষমতা নাই যতক্ষণ পর্যন্ত রব্বে করিম জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ হুকুম না করেন। জোরে জোরে কোন, কি কইবেন? সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আমিন এসে ডাক দিলেন, ইকরা, পড়ুন। কি বলেছেন? ইকরা, পড়ুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও কোনোদিন মিথ্যা বলেন নাই। এজন্যই কাফের বেঈমানেরাও ওনাকে বলেছেন আল আমিন। কি বলেছেন? আল আমিন বলেছেন। ইনি বলেছেন আনামা কারিউন, আমি তো পড়তে জানি না। সত্য বলছে না? আনামা কারিউন, আমি পড়তে জানি না, আমার কোনো ওস্তাদ নাই, আমার কোনো মাদ্রাসায় যাওয়া হয় নাই, মক্তবে যাওয়া হয় নাই, স্কুল কলেজ ভার্সিটি দেখেন, জামিয়া বলেন, কোথাও আমি যাই নাই। ওস্তাদের সম্মান বেশি না ছাত্রের সম্মান বেশি? নবীজির উস্তাদ হবে পৃথিবীতে, এটা আল্লাহ চান নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নিজে উস্তাদ, আল্লাহ নিজে উস্তাদ হয়ে গেলেন। বলেন ইকরা, পড়ুন। তিনবার বলার পরে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন সিনার পরে সিনা লাগাইয়া জোরে একটা চাপ দিলেন, ছেড়ে দিলেন, আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, আবার চাপ দিলেন। তিনটি বার এই চাপাচাপির পরে কোরআন শরীফের ওয়েট আছে না নাই? ওজন আছে না নাই? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের মধ্যে অবতীর্ণ করতাম, পাহাড় ধসে যেত, জমিনে যদি অবতীর্ণ করতাম জমিন ধ্বংস হয়ে যেত, ভূমিকম্পে হইয়া খান খান হয়ে যেত, সাগরে অবতীর্ণ করলেও সাগর শুকিয়ে যেত। সে কোরআনুল কারীম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছেন। ওনার গোটা শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেলেন, ক্লান্তি আসলেন, জ্বর চলে আসলো। উনি বাড়িতে যাইয়া ওনার প্রিয়তমা স্ত্রীকে বললেন, উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল পরিধান করিয়ে দাও, আমার শরীরে জ্বর আনছে, কম্পন শুরু হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্রাম করার জন্য সুন্দর ব্যবস্থা করে দিলেন, ওনার গায়ে একটু হাত বুলিয়ে দিলেন। একটু বিশ্রাম করার পরে, স্বস্তি পাওয়ার পরে খাদিজাতুল কুবরা ডেকে বললেন, স্বামী গো, কি হয়েছে আপনার? এইভাবে আপনি ক্লান্তি শ্রান্তি নিয়ে উপস্থিত হয়েছেন, কম্বল পরিয়ে দাও, কম্বল পরিয়ে দাও, কম্বল জড়িয়ে দাও, কি হয়েছে আপনার? নবীজি ডেকে বলেন, খাদিজা রে, গেল 3টি বছর আমার অতিবাহিত হইল, তুমি তো আমার জন্য রুটি, গোশত, খুরমা, খেজুর, দুধ, পানি, বিভিন্ন খাবার নিয়া এই জাবেলে নূর পর্বতে গারে হেরাতে চইলা যাইতা। আল্লাহু আকবার বলে। ভাইরা, বহু মানুষ এখানে হাজী সাহেব আছে, কিন্তু জাবালে নূর পর্বতে উঠার সাহস করে নাই। আলহামদুলিল্লাহ, জাবালে নূর পর্বতে উঠার সাহস করে নাই। এত উঁচু, মহব্বতটা কতটুকুন ছিল প্রিয় স্বামীর জন্যে। পানি নিয়া, খাবার নিয়া একজন মহিলা মানুষ উপরে উঠেছে, স্বামীর খাবার এবং পানির ব্যবস্থা করে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা ভালো করে মনে রাখবেন। খাবারের কি করে দিয়েছে? স্বামীর জন্য ব্যবস্থাপনায় উনি কাজ করেছেন। এইবার খাদিজাতুল কুবরা ডেকে বলেন, স্বামী গো, কি হয়েছে? কে আপনাকে ধরেছে, চাপ দিয়েছে, আর কি বলেছে সেটা তো আমি বোধগম্য নয়, আমি তো বুঝতেছি না, জানি না। আমার এক ভাই, চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফল, ইনজিল এবং তাওরাত কিতাবের বড় আলেম, পারদর্শী, চলেন ওনার কাছে যাই। ওনার কাছে যাইয়া দেখেন উনি দরজা বন্ধ করে এইবার ইনজিল কিতাব পড়তেছিল। আখেরি পয়গাম্বরের আবির্ভাব নিয়ে তিনি গবেষণা করতেছিল, রিচার্জ করতেছিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা দরজার পরে নক করলেন, ধাক্কা দিলেন, আওয়াজ করলেন খোলার জন্য, খুলছে না, আবার দিলেন খোলার জন্য, খুলছে না। আখেরি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকালে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজার পরে নক করার পরে এই অট্টালিকা ভূমিকম্পের মতো থরথর থরথর করে কাঁপতেছিল। আল্লাহু আকবার বলে। উনার পড়া বন্ধ করে, কিতাব বন্ধ করে তিনি দরজার সামনে এসে দেখে খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা ডেকে বলেন, ভাইয়া আপনার কাছে আসছি, আমার প্রিয় স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে কে যেন পড়ার জন্য বলেছে, আবার সিনার পরে সিনা লাগাইয়া জোরে জোরে চাপ দিয়েছে আর এই সমস্ত আয়াতে কারিমা পড়েছে। ওয়ারাকা বিন নওফল ডেকে বলেন, শোনো হে, তুমি আমার কাছে একটা স্বপ্নের কথা বলেছিলা, বহুদিন হইয়া যায়, প্রায় 6 মাসের মতো। খাদিজাতুল কুবরা বলে, কত স্বপ্ন আপনার কাছে বলি, আমার তো মনে নাই কি বলেছিলাম। ওয়ারাকা বিন নওফল বলে, তুমি বলেছিলে তোমার কুলে পূর্ণিমার চাঁদ আসছে, তোমার কুলে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। শোনো, পূর্ণিমার চাঁদ এই হলো আখেরি পয়গাম্বর। আমি মাত্র রিসার্চ করে গবেষণা করে পাইলাম, ওনার আপাদমস্তক আমি লক্ষ্য করে দেখলাম ইনি হইলেন আখিরি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার উপর যে অবতীর্ণ হয়েছে সেটা হলো আল কোরআনুল কারীম। যিনি বলেছেন পড়ার জন্য ইনি জিব্রাইল, আর এই কোরআনুল কারীম হলো আল্লাহর পক্ষ থেকে আসছে। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বাইরে সেই কোরআন শরীফ এই মাদ্রাসায় পড়ানো হয়। সেই কোরআন শরীফ কি হয়? জোরে বলেন, মাদ্রাসায় পড়ানো হয়। এই মাদ্রাসায় কোরআন শরীফ পড়লে লাভটা কি হবে এই কথা বলি।
10 শতাংশ জায়গা আমরা সামনে কিনতেছেন দরকার গেট আছে 1,70,000।
আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজ আরেকদিন করবো, মাদ্রাসার মাহফিলে ওয়াজ করার সময় নাই, যেহেতু প্রধান বক্তা যদি আসে তাহলে মাইকটা সাইডা দিয়ে যাওয়া লাগে, কথা বুঝেন নাই?
মাদ্রাসার ওয়াজ, মাদ্রাসাটা চলুক এটা আপনারা চান? মাদ্রাসা উত্তর উত্তর আরো উন্নতি লাভ করুক সেটা আপনারা চান? কে কে চান একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই মাদ্রাসার আরো প্রসার, আরো প্রচার, আরো বড় হোক, এটা আমরা সকলেই চাই। মাদ্রাসার ভবন বড় বড় ভবন হবে ইনশা। মাদ্রাসার জায়গা
10 শতাংশ জায়গা পিছনে গাতাটা দরকার,
এই 10 শতাংশ জায়গা মাদ্রাসার পাশে,
মসজিদের পাশে, সামনে সামনে
মসজিদের পাশে সামনে 10 শতাংশ জায়গার খুব বেশি প্রয়োজন। আল্লাহ তুমি এই 10 শতাংশ জায়গার ব্যবস্থা করে দাও।
আমি 1,70,000।
জোরে কন, আরো জোরে। 1,70,000 টাকা।